হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু এখনো অসুস্থ, তারপরেও তোমাদের কথা চিন্তা করে তোমাদের পছন্দের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমেই তোমাদের মিস না হয়ে যায়। বন্ধুরা, তোমার মোবাইলে যদি ফ্রন্ট ক্যামেরা বা সেলফি ক্যামেরা থাকে তাহলে অবশ্যই তুমি এই দুর্দান্ত গোপন সেটিংসটি শিখে নাও। তুমি তো চমকে যাবাই, আর তাছাড়া তোমার বন্ধুকে যদি জানাও বা শিখিয়ে দাও তাহলে সেই বন্ধু বা যে কেউ তোমাকে মোবাইলের ইঞ্জিনিয়ার বলতে বাধ্য হবে। অবশ্যই তুমি হয়ে যাবা সকলের কাছে মোবাইলের বস। তোমরা আমরা সবাই কিন্তু মোবাইলের ফ্রন্ট ক্যামেরা দিয়ে শুধু সেলফি তুলি আর ভিডিও কল করে থাকি, তাই না? কিন্তু আজ আমরা এমন একটা দুর্দান্ত গোপন সেটিংস শিখতে চলেছি যেটা শিখতে পারলে তোমরা আমরা সবাই বিশেষ বিশেষভাবে উপকৃত হতে পারবো। আমি Amirul tech BD সবসময় আছি তোমাদের সাথে, আর এইরকম চমৎকার দুর্দান্ত ভিডিও পেতে এই ভিডিওতে একটি লাইক সহ কমেন্ট করবা আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। চলো ফ্রন্ট ক্যামেরার এই দুর্দান্ত গোপন সেটিংসটি শিখে নেওয়া যাক। তোমার মোবাইলে ফ্রন্ট ক্যামেরার গোপন সেটিংস, ম্যাজিক আর জাদু দেখতে চাইলে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটির নাম কি, কোথায় পাবা তা কিন্তু আমি ভিডিওর শেষে দেখিয়ে দিচ্ছি শর্টকাট। আগে এটি কাস্টমাইজ করবা কিভাবে সেটাই শিখে নাও, এর আসল সেটিংসগুলো দেখে নাও। অ্যাপসটি আমি মোবাইলের হোম স্ক্রিনে এনে রেখেছি। আমি প্রথমে অ্যাপসটিতে টাচ দিয়ে দিলাম, কিভাবে দেখো ওপেন করব সেটাই আগে শিখে নাও। যখন আমি অ্যাপসটিতে টাচ দিয়ে দিলাম, অ্যাপসটি প্রথমে এইভাবে ওপেন হবে। নিচে দেখো একটি তীর আছে, তীরে টাচ করে দিলাম। তারপর পরের পাতাটি এইভাবে আসবে, আবারও টাচ করে দিলাম। যখনই আবারও টাচ করে দিলাম তখন কিন্তু অ্যালাউ চাইবে। অ্যালাউ কিন্তু একবার নয়, একবার দুবার অ্যালাউ করে দিলাম। দুবার অ্যালাউ করে দেওয়ার পর আবারও দেখো সেই তীর, সেই তীরে আবারও টাচ করে দিলাম। এবার দেখো টিক চিহ্ন দেওয়া আছে, এই টিক চিহ্ন সাইনে টাচ করে দিলাম। এবার ওকেতে টাচ করে দিয়ে পরের পাতাটিতে চলে আসলাম। এবার দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো, এখানে তিনটা অপশান আছে একদম নিচে। তিনটা অপশানের উপরেরটা দেখো active this device admin app, এইটাতে টাচ করে দিবা। যখনই এটাতে টাচ করে দিবা দেখো পরের পাতাটি এইভাবে আসবে, allow display over other apps, এইটাতে টাচ করে অ্যালাউ করে দাও। যখনই এটাতে টাচ করে অ্যালাউ করে দিবা এখানকার কাজ শেষ। এবার ব্যাক বাটনে টাচ দাও, ব্যাক বাটনে টাচ দিয়ে পরের পাতায় চলে আসো। এই যে দেখো উপরে সেটিংসটা অন অফ আছে, এখানে অন করা আছে অটোমেটিক। এটা যদি অফ করে দাও তাহলে এটাকে আনইনস্টল করে ফেলতে পারবা এই অ্যাপসটিকে। এটিকে মুছে ফেলতে হলে এটাকে অফ করেই মুছে ফেলতে হবে, তোমাকে আগেই জানিয়ে রাখলাম। তো এটা কিন্তু সব সময় অ্যালাউ করে রাখবা বা এইভাবে অন করে রাখবা। এবার দ্বিতীয় সেটিংস, দ্বিতীয় যে লেখাটা অপশানটা আছে এই অপশানে টাচ করে দাও। টাচ করে দিলে দেখো উপরে দেখো সেট করে আছে অটোমেটিক। এখানে দেখো লেখা আছে ওয়ান অ্যাটেম্প্ট, ওয়ান অ্যাটেম্প্টে দেখো টিক চিহ্ন দেওয়া আছে। এবার আমি এটাতে ওয়ানেই রাখবো, অর্থাৎ একই থাকবে। তারপর দেখো পরের পাতাটা এইভাবে আসবে, সমস্ত সেটিংস কিন্তু কমপ্লিট। উপরে যে সেলফি ক্যামেরা আছে, উপরে যে ফ্রন্ট ক্যামেরা আছে, এটার যে ম্যাজিক বা জাদু এখন তোমরা দেখতে পারবা। তুমি যদি মোবাইল থেকে বেরিয়ে যাও এবং মোবাইলটিকে কোথাও রেখে দাও তাহলে মোবাইলটা তো বন্ধ থাকবে। তো আমি মোবাইলটাকে বন্ধ করে দিলাম।
তোমার মোবাইলটা যেখানেই রাখো না কেন, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, এমনকি বন্ধু বান্ধব সহ যদি তারপর তোমার মোবাইলটা কেউ যদি হাতে নেয় বা মোবাইলটা খুলতে চায়, তাহলে কিন্তু এইভাবে সে খোলার চেষ্টা করবে। তোমার মোবাইলে pin lock, pattern lock, password lock অথবা ফিঙ্গারপ্রিন্ট লক, যে কোনো একটা লক থাকতে হবে। তো তোমার সেই লকটা কিন্তু সে খুলতে চাইবে। সে তোমার গোপন পিন, প্যাটার্ন, পাসওয়ার্ড কিছুই তো জানে না, সে রং ভাবে খুলতে চাইবে। আর যখনই সে রং ভাবে খুলতে চাইবে তখনই তো ঘটে যাবে সেই ম্যাজিক আর জাদু। তোমরা এখানে লক্ষ্য করো, দেখো আমি ভুলভাবে কয়েকবার চেষ্টা করছি, অর্থাৎ রং ভাবে কয়েকবার চেষ্টা করছি, দেখো কি ঘটনা ঘটে। এখানে তোমরা আরো লক্ষ্য করো, যখনই আমি ভুলভাবে প্যাটার্ন দিচ্ছি তখন উপরে কিন্তু লেখাটা চলে আসছে রং প্যাটার্ন। তো দেখতে পাচ্ছ এরকম ভুলভাবে আমি কয়েকবার প্যাটার্ন টানাটানি করলাম, কিন্তু কোনো ক্রমে খুললো না। তো এই রং প্যাটার্ন দেওয়ার জন্য ফ্রন্ট ক্যামেরার যে দুর্দান্ত গোপন ম্যাজিক সেটাই তোমরা দেখতে পারবা। তো এবার আমি সঠিক প্যাটার্ন টান দিয়ে মোবাইলটা খুলে ফেলছি। যখন আমি মোবাইলটা খুলে ফেললাম, দেখো উপরে একটা নোটিফিকেশন চলে এসেছে এবং এর আসল যে ম্যাজিক বা আসল যে জাদু, যেটা দেখার জন্য তোমরা অধীর আগ্রহে বসে আছো, যেটা শেখার জন্য তোমরা ভিডিওটি এতক্ষণ দেখছো, এবার দেখতে পারবা সেই ম্যাজিক। যদি আমি অ্যাপসতে পরবর্তীতে টাচ দিয়ে দিই তাহলে কিন্তু অ্যাপসটা এইভাবে ওপেন হবে। দেখো কিভাবে ওপেন হয়, দেখো এখানে সুন্দরভাবে তৃতীয় অপশনটার দিকে লক্ষ্য করো, লাস্ট আনলক টাইম। যে মোবাইলটা খুলতে চেয়েছে, লকটাকে আনলক করার চেষ্টা করেছে, রং পাসওয়ার্ড দিয়ে খুলতে পারেনি, সে কিন্তু কতটা সময় খুলতে চেয়েছে সে সময়টা কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। দেখো 10টা বেজে 39 মিনিট, এই সময় কিন্তু সে খোলার চেষ্টা করেছে কিন্তু সে খুলতে পারেনি। দেখতে পাচ্ছ সময়টা কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। তোমাকে আরো একটি ম্যাজিক দেখাই, আসল ম্যাজিকটা দেখাই। দেখো বাম দিকে লেখা আছে জেনারেল, উপরের দিকে লক্ষ্য করো, আর ডান দিকে লেখা আছে ফটো লগ। আমি ফটো লগে যখনই টাচ করে দিলাম, দেখো বেশ কয়েকবার আমি কিন্তু খোলার চেষ্টা করেছি। দেখো যতবার খোলার চেষ্টা করেছি আমার কিন্তু ছবি উঠে গেছে। যে তোমার মোবাইলটা নিয়ে খোলার চেষ্টা করবে এবং রং পাসওয়ার্ড দিবে, এইভাবে তার ছবি কিন্তু উঠে যাবে, তুমি তাকে সহজেই দেখে চিনতে পারবা। তাহলে বুঝতে পেরেছো কত বড় ম্যাজিক, কত বড় জাদু। শুধু এটাই নয়, এর চাইতে আরো দুর্দান্ত একটি ব্যাপার রয়েছে, সেটা তোমাকে এবার দেখাচ্ছি। উপরে দেখো থ্রি ডট, একদম উপরে ডান দিকে থ্রি ডটে টাচ করে দিবা। টাচ করে দিলে দেখো সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দিবা। সেটিংসে ক্লিক করে দিলে কিন্তু দেখুন সব নিচের দিকে লক্ষ্য করো গুগল ড্রাইভ ব্যাকআপ লেখা আছে। এটাতে তোমার অটোমেটিক কিন্তু জিমেল সেট হয়ে যাবে। যে জিমেলের আন্ডারে তুমি এটা সেট করে রেখেছো সেই জিমেলের আন্ডারে কিন্তু এটা সেট হয়ে যাবে। তোমার মোবাইলে যদি জিমেল সেট করা না থাকে তাহলে যে কোনো একটা জিমেল কিন্তু এখানে সেট করে দিবা, দিয়ে এটাকে অন করে দিবা। অথবা তোমার মোবাইলে যদি জিমেল থাকেই তাহলে অটোমেটিক কিন্তু এখানে অ্যাড করে নিবে। এখন তুমি করবা কি, তোমার মোবাইলটা যদি হারিয়ে যায়, চুরি হয়ে যায় বা মোবাইলটা গায়েব হয়ে যায়, তাহলে কিন্তু তুমি করবা কি, অন্য কোনো ডিভাইস বা অন্য কোনো মোবাইল দিয়ে এই জিমেলটা সেট করে দিবা। এই জিমেলের আন্ডারে তুমি কিন্তু এই অ্যাপসটি ইনস্টল করে নিবা, অর্থাৎ ডাউনলোড করে নিবা, নিয়ে এই অপশানে চলে আসবা। তাহলে কিন্তু তার ছবি সহ সময় সহ সব কিছু দেখতে পারবা। তোমার মোবাইলটা আর হারানোর প্রশ্নই আসে না, তুমি খুব সহজেই তোমার মোবাইলটা ফিরে পেয়ে যাবা। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। দারুণ দুর্দান্ত একটি ভিডিও, দারুণ দুর্দান্ত একটি সেটিংস, দারুণ দুর্দান্ত একটি অ্যাপস। এবার আশা করি তোমরা বুঝতে পেরেছো এই সেলফি ক্যামেরার মাধ্যমে তার ছবি কিভাবে তুমি দেখতে পাচ্ছ। এই সেলফি ক্যামেরার মাধ্যমে, এই ফ্রন্ট ক্যামেরার মাধ্যমে যে ম্যাজিক বা যে জাদু তোমরা দেখে ফেলেছো, এটি কিন্তু তোমাদের কাছে একটা স্পেশাল ভিডিও হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই অ্যাপসটির নাম কি, আমরা কোথায় পাবো? তার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে টাচ দিয়ে দেবো, তারপর কিন্তু গুগল প্লে স্টোর এভাবে ওপেন হয়ে যাবে। অবশ্যই তোমার ইন্টারনেট অন থাকাই লাগবে প্রথম থেকে শেষ পর্যন্ত এটি সেট করতে হলে। এখন উপরে দেখো সার্চ বার, এখানে টাচ করব। টাচ করে দিয়ে আমি কিন্তু এখানে লিখব third eye, THIRDEYE, third eye লিখে সার্চ করে দিব। সার্চ করে দিলে কিন্তু প্রথমে দেখো অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। এই অ্যাপ্লিকেশনটিতে টাচ দিয়ে দিব, দিলে কিন্তু দেখো কিন্তু এইভাবে সব কিছু লেখা তোমরা দেখতে পারবা এবং নিচে এটিকে ইনস্টল লেখা থাকবে, ইনস্টলে টাচ দিয়ে ইনস্টল করে নিবা। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ইনস্টল হয়ে যাবে। তারপর ওপেন লেখা চলে আসবে। যখনই ওপেন লেখা চলে আসবে তখন তুমি, আমি যেভাবে তোমাকে দেখালাম, কাস্টমাইজ করলাম, যেভাবে সেটিংস করলাম, সেইভাবে তোমরা করে নিবা। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের কাছে একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ কমেন্ট করতে পারো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।